এই মানসিকভাবে শক্তিশালী হওয়ার জন্য আপনাকে সবচেয়ে আগে যেটা করতে হবে, এটা হোক অনেক ছোট কাজ, আপনি যেই কোনো ছোট্ট একটা কাজ হোক, জয়ের মধ্য দিয়ে যেতে হবে। আপনি যদি কোনো ছোট্ট একটা কাজ জয় করতে পারেন, এটা আপনার মনোবলকে আরো বেশি শক্তিশালী করে তুলবে যে আপনি জয়ী হতে পারেন। এটা আপনার মনকে বোঝাতে সাহায্য করবে জয়ী হওয়ার ক্ষমতা আপনি রাখেন। সবাইকে শুভকামনা, অভিনন্দন। নতুন করে আবার শুরু করছি। মানসিকভাবে আপনি আরো কিভাবে শক্তিশালী হতে পারেন, বলীয়ান হতে পারেন, দৃঢ় হতে পারেন, এটা নিয়ে কথা বলবো আজ। আপনাকে কেউ সাহায্য করবে না, মানসিকভাবে আপনাকেই শক্তিশালী হতে হবে। আপনি নিজেই খুঁজে বের করতে হবে কোন কাজ করলে আপনি আরো বেশি মানসিকভাবে দৃঢ় হতে পারেন। এই যে মানসিকভাবে দৃঢ় হওয়া, মানসিকভাবে শক্তিশালী হওয়া, এর মানে কি? এর মানে হলো আপনার নিজের মধ্যে শক্তি সঞ্চয় করা, নিজকে প্রশ্ন করা যে আপনাকে দিয়ে সবকিছু করা সম্ভব কিনা। আপনি যখন ভাবতে শিখবেন যে আপনাকে দিয়ে সবকিছু করা সম্ভব, আপনি নিজেই বুঝতে পারবেন মানসিকভাবে আপনি আরো অনেক বেশি দৃঢ়, মানসিকভাবে আপনি আরো অনেক বেশি শক্তিশালী। এখন এই যে মানসিকভাবে শক্তিশালী হওয়া, এইটা হুট করে হওয়া যায় না। আপনাকে মানসিকভাবে দৃঢ় হতে হলে, আপনাকে মানসিকভাবে আরো বেশি বলীয়ান বা শক্তিশালী হতে হলে আপনাকে লম্বা অনেকটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, অনেক দিন ধারাবাহিক কাজের মধ্যে দিয়ে যেতে হবে। তখন কোনো এক সময় আপনি উপলব্ধি করবেন যে মানসিকভাবে আপনি হয়তো আগের চেয়ে আরো অনেক বেশি শক্তিশালী। এখন এই মানসিকভাবে শক্তিশালী হওয়ার জন্য আপনাকে সবচেয়ে আগে যেটা করতে হবে, এটা হোক অনেক ছোট কাজ, আপনি যেই কোনো ছোট্ট একটা কাজ হোক, জয়ের মধ্য দিয়ে যেতে হবে। আপনি যদি কোনো ছোট্ট একটা কাজ জয় করতে পারেন, এটা আপনার মনোবলকে আরো বেশি শক্তিশালী করে তুলবে যে আপনি জয়ী হতে পারেন। এটা আপনার মনকে বোঝাতে সাহায্য করবে জয়ী হওয়ার ক্ষমতা আপনি রাখেন। সুতরাং এই যে জয়ী হওয়ার প্রবণতা, এটা কিভাবে আসবে? এইটা আসার জন্য আপনি একটু চতুরতার সহিত কাজ করতে পারেন। আপনি যেই কাজটা ভালো পারেন ওই কাজটা বারবারে করার চেষ্টা করুন, তাহলে আপনি হয়তো অনেক কাজে জয়ী হতে পারবেন। যেই কাজটা আপনার কাছে প্রথমে অনেক বেশি কঠিন মনে হবে, আপনি ওই কাজটাতে আপাতত মনোনিবেশ না করে যেই কাজটা আপনার কাছে সহজ মনে হয়, যেই কাজটা করে আপনি জয়ী হতে পারেন, ওই কাজটা করুন। আপনি যখন জয়ী হবেন, এইটা আপনাকে সাহায্য করবে আরেকটা কঠিন কাজ করার জন্য, এটা আপনাকে সাহায্য করবে আরেকটা দুঃসাহসিক কাজ করার জন্য, আরেকটা অনেক বেশি কঠিন কাজ করার জন্য। সুতরাং জয় প্রথম আপনার দরকার। আপনি যদি জয়ী হন, এটা আপনাকে সাহায্য করবে আরো কঠিন কাজ হাতে নেয়ার জন্য। আপনি মানসিকভাবে তখনই বেশি বলীয়ান হবেন বা শক্তিশালী হবেন যখন আপনি আপনার যে সিচুয়েশান, আপনার যে অবস্থা, এটার সাথে অ্যাডাপ্ট হতে পারেন, এটার সাথে তাল মিলিয়ে চলতে পারেন। এর মানে যখন যা তখন তা। আপনি যদি সময়ের সাথে নিজকে তাল মেলাতে না পারেন, সময়ের সাথে নিজের গতি প্রকৃতি ঠিক করতে না পারেন, তাহলে মানসিকভাবে আপনি কখনোই দৃঢ় হবেন না। সিচুয়েশান যখন যেটা ডিমান্ড করবে আপনি ওইটার সাথে তাল মিলাতে হবে এবং এইটার সাথে তাল মিলানোর জন্য আপনার সাহস দরকার। আপনি যদি ভেবে বসেন যে না, আমি এটার সাথে তাল মিলিয়ে চলতে পারবো না, তাহলে আসলেই আপনি পারবেন না। সুতরাং আপনি যদি চান মানসিকভাবে বলীয়ান হতে, আরও বেশি দৃঢ় হতে, আরও বেশি সাহস অর্জন করতে, তাহলে সময়ের সাথে সাথে আপনাকে চলতে হবে, আপনাকে ঝুঁকি নিতে হবে, আপনার ঝুঁকি নেওয়ার প্রবণতা বাড়াতে হবে এবং এটা অবশ্যই ক্যালকুলেটিভ একটা রিস্ক হবে। এমন কোনো রিস্ক নেওয়া যাবে না যে এই রিস্ক নিয়ে সফল হওয়ার সম্ভাবনা জিরো। এমন রিস্ক নিতে হবে যে আপনি যদি ব্যর্থ হন খুব বেশি ক্ষতি যেন আপনার না হয়। সুতরাং সিচুয়েশানের সাথে আপনার চিন্তাভাবনার মিল রেখে চলতে হবে। সিচুয়েশান যা ডিমান্ড করে আপনার ওই ধরনের চিন্তাভাবনা করে কাজ করতে হবে। সিচুয়েশান ডিমান্ড করলো একটা, কিন্তু আপনি এটা করতেই চাইলেন না, তাহলে কখনোই আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন না, মানসিকভাবে দৃঢ় হবেন না। কখনোই চিন্তা করবেন না যে আপনি কি হারিয়েছেন। সবসময় চিন্তা করবেন আপনি কি পেতে পারেন। Let bygone be bygone, গতস্য শোচনা নাস্তি। কি হয়েছে এটা চিন্তা করে আননেসেসারি টাইম স্পেন্ড করবেন না। আপনি যদি ওইটা নিয়ে চিন্তা করে আপনার সময় নষ্ট করেন, আপনি অনেক কম সময় পাবেন আরো ভালো কাজ করার জন্য। সুতরাং কি হয়েছে এইটা চিন্তা না করে আপনি যে ব্যর্থ হয়েছেন ওই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার নতুন করে কাজ করার চেষ্টা করুন। এটা আপনাকে হেল্প করবে মানসিকভাবে দৃঢ় হওয়ার জন্য, এটা আপনাকে হেল্প করবে জয়ী হওয়ার জন্য। সুতরাং যেটা হয়েছে হয়েছে, ওইটা নিয়ে পড়ে থাকবেন না, তাহলে মানসিকভাবে তাহলে মানসিকভাবে আপনি আরো বেশি ভেঙে পড়বেন। ওইটা না করে ওইখান থেকে শিক্ষা নিয়ে কিভাবে জয়ী হতে পারেন ওইটার চেষ্টা করুন। এটা আপনাকে মানসিকভাবে দৃঢ় হওয়ার জন্য, মানসিকভাবে বলীয়ান হওয়ার জন্য, মানসিকভাবে আরো শক্তিশালী হওয়ার জন্য সাহায্য করবে। Don't give up. আমি প্রায়ই কথাটা বলি, আমার চারপাশের লোকদেরকে বলি, আমার ছাত্রছাত্রীদেরকে বলি, হেরে যাওয়ার আগে কখনোই হেরে যাবেন না। হেরে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ভাববেন যে আপনি জয়ী হবেন। একটা বারের জন্য যদি চিন্তা করেন যে আপনাকে দিয়ে এটা হবে না, তাহলে আসলে আপনাকে দিয়ে হবে না। সুতরাং হেরে যাওয়ার আগে কখনোই ভাববেন না যে আপনি হেরে গেছেন। এই যে ভাবা যে আপনি জিততে পারেন, এইটাই আপনার মনোবলকে আরো বেশি উজ্জীবিত করবে, এইটাই আপনাকে মানসিকভাবে আরো বেশি দৃঢ় করবে। সুতরাং আপনি যদি মানসিকভাবে দৃঢ় হতে চান, আরো বেশি শক্তিশালী হতে চান, আরো বেশি বলিয়ান হতে চান, কখনোই আপনার মনে স্থান দেওয়া উচিত না যে আপনি এটা পারবেন না। সবসময় আপনাকে মনে করতে হবে এটা আপনি পারবেন। তখনই আপনি হয়তো মানসিকভাবে আরো অনেক বেশি দৃঢ় হবেন, মানসিকভাবে আরো অনেক বেশি শক্তিশালী হবেন। আমাদের চারপাশে যারা আছেন, আমার চারপাশে যারা আছেন, আপনার চারপাশে যারা আছেন, তারা অনেক বেশি নেতিবাচক, ইতিবাচক না। একটু ব্যর্থতা, একটু হতাশা দেখলেই আপনাকে আরো বেশি টেন্টালাইজ করবে, আরো কিভাবে ব্যর্থতা আপনার মধ্যে ছড়িয়ে দেয়া যায়, আরো কিভাবে আপনাকে বেশি হতাশাগ্রস্ত করে তোলা যায়। সুতরাং ওই ধরনের লোকদেরকে এড়িয়ে চলবেন যারা সাহসী, সৎ সাহসী, যারা ঝুঁকি নিতে পারে, যারা অনেক কঠিন কাজ করতে পারে, তাদের সাথে চলার চেষ্টা করুন। এটা আপনাকে সাহায্য করবে আরো মানসিকভাবে দৃঢ় হওয়ার জন্য, এটা আপনাকে সাহায্য করবে আরো বেশি মানসিকভাবে শক্তিশালী হওয়ার জন্য। সুতরাং যারা নেতিবাচক তাদের সঙ্গ ত্যাগ করুন, যারা ইতিবাচক তাদের সাথে চলতে চেষ্টা করুন। তারা আপনাকে হেল্প করবে কিভাবে মানসিকভাবে আরো বেশি শক্তিশালী হওয়া যায়। আবারও বলছি, how many hours you been work, don't count that. Please, please count how many qualityful hours you been work, and it will help you to go to your goal, and it will help you to go to your destination. সবাই ভালো থাকবেন, সবার শুভকামনায়।